নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ওয়াশ বেসিনে চুড়ি দেবেন কিসের জন্য? রান্না করা সবজি এইভাবে আপনারা রাখবেন কেন? আপনারা গ্যাস সিলিন্ডারের মধ্যে লেবু দেবেন কিসের জন্য? পাউডারের মধ্যে সাবান গ্রেট করবেন কেন? কৌটো বা জারের ঢাকনার মধ্যে রাবার ব্যান্ড দেবেন কেন? ওষুধের খালি প্যাকেট ফেলে না দিয়ে আপনারা কী কীভাবে ব্যবহার করতে পারেন, তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো আজকের প্রথম টিপসটা এখানে নিয়েছি বেশ কিছুটা কলমি শাক। শাক আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, তবে শাকটা যদি কোনো কারণবশত রান্না করা না হয়, এক থেকে দুদিন বাড়িতে থেকে যায়, দেখবেন এই শাক আমরা যতই ফ্রিজে রাখি না কেন শাকটা কিন্তু শুকিয়ে যায়, ভালো থাকে না। তবে আপনারা যখনই শাক বাড়িতে নিয়ে আসবেন এমন কিভাবে রাখবেন যাতে করে আপনারা ফ্রিজ ছাড়াই কিন্তু বেশ কিছুদিন শাকটাকে সবুজ এমনকি সতেজ রাখতে পারবেন। এই টিপসটা আমি অ্যাপ্লাই করে থাকি, খুব ভালো ফল পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখানে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো, সেটাকে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি। এইভাবে করে আমি বিছিয়ে দিচ্ছি। এবার এর মাঝখানে আমি শাকটাকে এইভাবে রেখে দেব। তারপর এই যে কাপড়টা রয়েছে সেটাকে আমি এইভাবে শাকের মধ্যেই পেঁচিয়ে দিচ্ছি যাতে করে একটুও শাক বাইরে বেরিয়ে না আসে। এবার আপনারা যদি এই শাকটা ফ্রিজে রাখেন তাহলে দেখবেন পনেরো দিন পর্যন্ত শাকটা কিন্তু ভালো থাকবে, শুকিয়ে যাবে না। তবে মাঝে মধ্যে অবশ্যই একটু জল ছিটিয়ে দেবেন। আর যদি ফ্রিজের বাইরেও রাখেন না কেন সেক্ষেত্রে দেখবেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু শাকটা ভালো থাকবে, সবুজ এমনকি সতেজ থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা পুরনো চুড়ি, বাচ্চা অথবা বড়দের যে কোনো চুড়ি নিতে পারেন। যখন চুড়িগুলো দেখবেন কালার চলে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই চুড়িগুলো আমরা কেউই আর ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই চুড়িগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু আবারও ব্যবহার করতে পারি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। টেপটাকে চুড়ির মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। কাজটা কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার ওপরের যে কাগজের মতো অংশটা থাকে সেটা কিন্তু এখানে তোলার প্রয়োজন নেই। তো এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা কিচেন টাওয়াল বা রুমাল, যে কোনো জিনিস নিতে পারেন। চুড়ির মধ্যে এইভাবে করে পরিয়ে দিয়েছি। এবার এই চুড়ির থেকে যাতে করে রুমাল বা কিচেন টাওয়ালটা খুলে না যায়, যার কারণে এখানে আমি একটা সেফটি পিন দিয়ে এইভাবে করে আটকে দিচ্ছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি
এখন চলে এসেছি ওয়াশ বেসিনের সামনে। অনেকেরই ওয়াশ বেসিনের আশেপাশে কোনো
তাওয়াল রাখার জন্য হ্যাঙ্গার থাকে না, তো আমরা কি করব, এই যে চুড়িটা রয়েছে টেপ দিয়ে আটকে রেখেছি সেটাকে এইভাবে ওয়াশ বেসিনের সাইডে লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা লাগিয়ে দেন তাহলে দেখবেন যদি কোনো হোল্ডার না থাকে তাওয়াল রাখার জন্য, এইভাবে করে কিন্তু আপনারা হ্যাং করে রাখতে পারেন, যখন প্রয়োজন এটা কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। রান্না করা সবজি দেখবেন অনেক সময় আমাদের বেশ কিছুটা থেকে যায়, তখন আমরা কি করি, অনেকেই কম বেশি কিন্তু ফ্রিজের মধ্যেই তুলে রাখি। এখন যেহেতু অনেকটাই গরম পড়েছে, গরমের কারণে ফ্রিজের বাইরে যদি রাখা হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় সবজিটা কিন্তু একদম খারাপ হয়ে যায়, টক হয়ে যায়, তখন কিন্তু আমরা খেতে পারি না। তবে অনেকেরই বাড়িতে কিন্তু ফ্রিজ নেই। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের লোডশেডিং যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিজে এই সবজি বা যে কোনো রান্না করা জিনিস রাখতে পারি না। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, তার মধ্যে বেশ কিছুটা জল। এবার এই যে সবজির বাটিটা আমি এইভাবে করে রেখে দিয়েছি। এবার ওপর থেকে আপনারা যে কোনো ছিদ্রযুক্ত একটা পাত্র এইভাবে ঢাকা দিয়ে যদি রেখে দেন তাহলে দেখবেন সবজিটা কিন্তু কোনোভাবেই খারাপ হবে না, আপনাদের দুপুরের সবজি হলেও কিন্তু ভালো থাকবে। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের রান্না করা জিনিসের মধ্যেও পিঁপড়ে ধরে যায়, এইভাবে যদি রাখেন তাহলে পিঁপড়েও ধরবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা প্লেট, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত বা এক্সপায়ার পাউডার এখানে ব্যবহার করতে পারেন। এক চামচের মতো পাউডার দিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার, আর নিয়ে নিয়েছি একটা মাখা সাবান। এইভাবে করে আমি সাবানটাকে গ্রেট করে নিয়েছি। এক চামচ মতো সাবানও কিন্তু গ্রেট করে নেব। যে পরিমাণের পাউডার এখানে ব্যবহার করেছি সেই পরিমাপ অনুযায়ী কিন্তু আমি সাবানের ব্যবহার করব। আপনারা এখানে যে সাবান ব্যবহার করে থাকেন বা পছন্দ করে থাকেন সেই সাবান এখানে নিয়ে নেবেন। এবার পাউডার আর গ্রেট করা সাবানটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন,
একটা আইসক্রিমের বাটি, আপনারা যে কোনো ভাঙা কাপেরও এখানে ব্যবহার করতে পারেন বা অন্যান্য যে কোনো পাত্র যেগুলো ব্যবহার করেন না সেগুলোও কিন্তু নিতে পারেন। এই যে দুটো মিশ্রণ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি শ্যাম্পু, সামান্য পরিমাণের শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু ডিশওয়াশ জেলেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে একটা কাগজের টুকরো, এর ওপরে আমি এইভাবে করে দিয়ে দিলাম কাগজটা যাতে খুলে না যায়, যার কারণে এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে আটকে দিয়েছি। তবে এটা এখানেই কিন্তু শেষ নয়, আরও একটা কাজ বাকি আছে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা সেফটি পিন, সেফটি পিন দিয়ে বেশ কিছুটা ফুটো করে দিচ্ছি।
এখানে সূচেরও ব্যবহার করতে পারেন। এই ফুটোগুলো করার একটাই কারণ, যাতে করে ভেতরে যে মিশ্রণটা দিয়েছি খুব সহজে গন্ধটা বাইরে বেরিয়ে আসে।
আর এটা কিন্তু আমাদের রুম ফ্রেশনারের কাজ করবে। অনেক সময় দেখবেন আমাদের বাড়ির ভেতরে বাজে দুর্গন্ধ ছড়াতে থাকে, অনেক সময় কিচেনের মধ্যে মাছ মাংস রান্নার কারণে আষ্টে গন্ধ ছাড়তে থাকে। ঠিক সেরকমই আপনারা কিন্তু আপনাদের বাড়িতে যে জায়গাতে দেখবেন বাজে দুর্গন্ধ আসছে, অনেক সময় দেখবেন ফ্রিজের মধ্যে আমরা রান্না করা সবজি, দুধ, ফলমূল, এমনকি কাঁচা সবজি রেখে থাকি, যার কারণে বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে, বিশেষ করে যদি কোনো খাবার ঢাকা দেওয়া না থাকে। তো আপনারা কিন্তু ফ্রিজের মধ্যেও এটা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন ফ্রিজের মধ্যে যে বাজে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। তবে শুধু আপনারা যে ফ্রিজের মধ্যেই ব্যবহার করতে পারেন তা কিন্তু নয়, আপনারা এটা কিন্তু টয়লেটের মধ্যেও ইউজ করতে পারেন। কেন কি টয়লেট আমরা কিন্তু প্রত্যেকে কম বেশি ব্যবহার করে থাকি, রোজ রোজ কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না টয়লেটটা পরিষ্কার করা, যার কারণে টয়লেট থেকে একটা বাজে গন্ধ ছাড়তে থাকে। যদি এইভাবে করে টয়লেটের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন টয়লেটের বাজে গন্ধ খুব সহজেই চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা জারের ঢাকনা। জার বা কৌটো কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। যখন জার বা কৌটো ভেঙে যায় তার সাথে কিন্তু এই ঢাকনাগুলো আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রাবার। রাবারগুলো আমি এই ঢাকনার মধ্যে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আপনারা এর থেকে বেশি রাবারেরও ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু একটা এখন টুল তৈরি হয়ে গেল, কি কাজে ব্যবহার করবেন। আমরা সাবান প্রত্যেকেই ব্যবহার করে থাকি, সেটা টয়লেটে হোক কি ওয়াশ বেসিনে। তবে সাবান ব্যবহার করার পর সাবানের মধ্যে দেখবেন এক্সট্রা বেশ কিছু জল লেগেই থাকে। আমরা যদি ডাইরেক্ট কেসের মধ্যে বা ওয়াশ বেসিনের পাশে রেখে দিই, সেক্ষেত্রে সাবানটা খুব তাড়াতাড়ি গলে যায় আর শেষ হয়ে যায়। এইভাবে যদি একটা টুল বানিয়ে তার ওপরে যদি আমরা রেখে দিই, সেক্ষেত্রে সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থেকে থাকে নিচের মধ্যে পড়ে যাবে, সাবানটা গলে যাবে না, আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। ওষুধ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে ওষুধ শেষ হয়ে গেলে এই যে প্যাকেটগুলো থাকে সেইগুলো কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। এই ধরনের ওষুধের খালি প্যাকেট নিলে কিন্তু হবে না। এই ধরনের যে সিলভার কালারের প্যাকেটগুলো হয়ে থাকে সেইগুলোই কিন্তু এখানে নিতে হবে। আর যদি আপনাদের কাছে ওষুধের এই ধরনের খালি প্যাকেট না থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা ফয়েল পেপারেরও ব্যবহার করতে পারেন। তবে ফয়েল পেপার সবার কাছে সব সময় থাকে না। এই ধরনের ওষুধের খালি প্যাকেট কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাড়িতে থাকে। এইভাবে করে কাঁচির সাহায্যে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে যদি আমরা কাঁচি দিয়ে কাটতে থাকি সেক্ষেত্রে আরও একটা সুবিধা হবে, আমাদের কাঁচির যদি ধার কমে যায় সেক্ষেত্রে দেখবেন ধারটাও অনেকটাই হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি পুরো ওষুধের খালি প্যাকেটটাকে কেটে নিয়েছি। এই যে ওষুধের খালি প্যাকেটের টুকরোগুলো রয়েছে এগুলো আমি একটা প্লেটের মধ্যে প্রথমে তুলে নিচ্ছি, তারপর সাইডে সরিয়ে রাখছি। এটা কি কাজে ব্যবহার করবেন পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রূপোর জুয়েলারি, রূপোর নুপুর, হার বা অন্যান্য জুয়েলারি কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন জুয়েলারির মধ্যে অনেকটাই নোংরা বসে যায়, তাছাড়াও রূপোর যে নতুনের গ্লেজটা থাকে সেটাও কিন্তু চলে যায়, যার কারণে আমরা দোকানে নিয়ে যাই পলিশ করানোর জন্য। তবে দোকানে না নিয়ে গিয়ে আপনারা বাড়িতে কিভাবে খুব সহজেই পলিশ করে নেবেন। আমি এখানে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার ওষুধের যে খালি প্যাকেটের টুকরোটা রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি আমি শ্যাম্পু, আপনারা যে কোনো শ্যাম্পু বা ডিশওয়াশ জেলেরও ব্যবহার করতে পারেন। একদমই সামান্য পরিমাণে শ্যাম্পু এখানে দিয়েছি। একটা চামচের সাহায্যে আমি এইভাবে করে হালকা আমি একটু মিশিয়ে নেব। পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব, তারপর রূপোর যে জুয়েলারিগুলো রয়েছে আমি এর মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক মিনিট আমি খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব। আর যখনই দেখবেন এটা ফুটতে শুরু করবে, রূপোর জুয়েলারির মধ্যে যে নোংরাটা জমে থাকবে সেটা তো পরিষ্কার হয়ে যাবেই, তাছাড়াও রূপোর যে গ্লেজটা চলে যায় সেটাও কিন্তু অনেকটাই চলে আসবে। পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর জলটার মধ্যে কতটা নোংরা আপনারা কিন্তু নিজেরাই দেখে বুঝতে পারছেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই জুয়েলারিগুলো এখান থেকে এইভাবে করে তুলে নিচ্ছি। তারপর এই জুয়েলারিগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জুয়েলারির মধ্যে যে নোংরাটা ছিল সেটা কিন্তু এই পাত্রের মধ্যেই চলে এসেছে। এবার এই রূপোর জুয়েলারিগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে।
আর এই জুয়েলারিগুলো একটা শুকনো কাপড় দিয়ে পুছেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কোনো রকমের টাকা খরচ না করে বাড়িতেই খুব সহজে এইভাবে করে রূপোর জুয়েলারিগুলো পরিষ্কার এমনকি পলিশ করে নিতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্না করার জন্য আমরা কম বেশি অনেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের নতুন গ্যাসের সিলিন্ডার নিয়ে আসা হয় তখন দেখবেন সিলিন্ডারটা কিন্তু অনেকটাই ভারী থাকে, যার কারণে এই সিলিন্ডারটা কিন্তু আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় সরাতে পারি না। আর যদি সরাতে যাই দেখা যায় মেঝের মধ্যে দাগ পড়ে যায়, বাজে একটা শব্দ হয়। তবে আপনারা এমন কি করবেন যাতে করে গ্যাসের সিলিন্ডারটা আপনারা সেকেন্ডের মধ্যেই একটা জায়গার মধ্যে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন, তাছাড়াও মেঝের মধ্যে কোনো দাগ হবে না। আমি এখানে নিয়েছি একটা আসন। এমন ধরনের আসন আমাদের কিন্তু অনেকেরই বাড়িতে থাকে যেগুলো আমরা ব্যবহার করি না।
তো সেরকমই ধরনের একটা আসন নিয়েছি। এই আসনের মধ্যেই আমি এই গ্যাসের সিলিন্ডারটাকে এইভাবে করে চাপিয়ে দেব।
আমরা গ্যাসের সিলিন্ডার অনেকেই ডাইরেক্ট মেঝের মধ্যে রেখে দিই, এর ফলে দেখবেন সেই গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, মেঝের মধ্যে একটা মরচের দাগ পড়ে যায়। আমরা যদি এইভাবে করে একটা পুরনো আসনের ওপরে গ্যাসের সিলিন্ডারটা রেখে দিই, সেক্ষেত্রে মেঝের মধ্যে কিন্তু কোনো মরচের দাগ পড়বে না। ভর্তি গ্যাসের সিলিন্ডার কিভাবে আপনারা একটা জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেবেন, আমি আসনের কর্নারটা ধরে এইভাবে করে টেনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু একটা জায়গা থেকে অন্য জায়গা সরিয়ে নিতে পারছি। এইভাবে যদি আপনারা সরিয়ে নেন সেক্ষেত্রে মেঝের মধ্যে কোনো দাগও হবে না, শব্দও হবে না, আর খুব সহজেই ভর্তি সিলিন্ডার সরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়ে। সিলিন্ডার আমরা অনেকেই মেঝের মধ্যে ডাইরেক্ট রেখে দিই, যার কারণে মেঝের মধ্যে দেখবেন একটা মরচের দাগ পড়ে যায়। আর এই মরচের দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় যে দাগটা কিন্তু থেকেই যায়, ভালোভাবে যায় না, যেটা কিনা দেখতেও একদমই ভালো লাগে না। তবে আপনারা কিভাবে খুব সহজেই এই মরচের দাগ তুলে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া।
এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়, তবে লেবুর রস বের করার পর লেবুর যে খোসাটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। আমি লেবুর খোসার ওপরে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো বেকিং সোডা, তারপর আঙুলের সাহায্যে এভাবে ছড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট নিয়েছি। তারপর আঙুলের সাহায্যে বেকিং সোডার মধ্যেই এইভাবে করে মাখিয়ে লেবুর খোসার ওপরেই এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে জায়গার মধ্যে আমাদের মরচের দাগ পড়েছে তার মধ্যে আমি এই লেবুর খোসাটা দিয়ে এইভাবে করে ঘষে নেব। তার মধ্যে বেশ কিছুটা লেবুর রস থেকেই যায়। আর এখানে দিয়েছি আমি বেকিং সোডা আর দিয়েছি কোলগেট। এই তিনটে জিনিস একসাথে মিশে যাওয়ার কারণে এমন একটা স্ট্রং মিশ্রণ তৈরি হয়ে যাবে যেটা যে কোনো কঠিন দাগ তুলতে সাহায্য করে। এইভাবে করে আমি এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি এক মিনিট পর আবারও আমি এইভাবে ঘষে নিচ্ছি। আপনারা যদি এইভাবে পাঁচ মিনিট রেখে দেন সেক্ষেত্রে দেখবেন খুবই সহজেই কিন্তু মরচের দাগটা উঠে যাবে। আমরা মরচের দাগ তোলার জন্য হারপিকের ব্যবহার করে থাকি, তবে মার্বেল বা টাইলসের ওপরে যদি ডাইরেক্ট আমরা হারপিক দিয়ে দিই দেখবেন সেই টাইলস বা মার্বেলটা কিন্তু নষ্ট হয়ে যায় এইভাবে যদি বেশ কিছুবার ব্যবহার করা হয়। আমরা যদি এইভাবে লেবুর খোসাটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্বেলটা কোনো ক্ষতি হবে না, আর মরচের দাগও কিন্তু আমরা খুব সহজেই তুলে নিতে পারবো। একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে আমি এটাকে পুছে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করুন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।